ব্রোস, কাহিনী যেটা হয়েছে, আমরা কিন্তু শেরপুরের একটা পাহাড়ে ছিলাম, এতক্ষণ ছবি টবি তুলছি, এদিকে সুন্দর ভিউ, ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। তো এখন আমরা পাহাড় থেকে নামবো, তো ওঠার সময় কিন্তু বেশ ভালোই কষ্ট হয়েছে। আর এই যে পাহাড়ের ভিউ কিন্তু দেখতে বেশ মারাত্মক সুন্দর। এই তুই আগে নাম, তুই আগে নাম। রয়্যাল এনফিল্ডকে আগে দিচ্ছি। তো ওই যে একেবারেই নিচে নামতে হবে, আর রাসেল হচ্ছে আগেই নেমে গেছে। ওঠার সময় কিন্তু চাকা ভালোই স্কিড করছে, আর যেহেতু একটু গুড়ি গুড়ি পাথর আছে, তো এটাও একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াইছে। ওকে, তো এই যে পাহাড় থেকে নামতেই সুন্দর একটা মাঠ, এটা দেখতেও কিন্তু বেশ ভালো সুন্দর। বাইকে আসলে কিন্তু আপনি এই যে সুন্দর চিপা চাপা রাস্তা খুব সুন্দর করে ঘুরতে পারবেন। ওই যে চাকা স্কিড করতেছে, যখন বাসে কিংবা হচ্ছে ও বাসে, এই চাকা তো ভালো স্কিড করতেছে, পিছনের চাকা একবারে চলে যাইতেছে। ও হো, পাহাড় আসলেই ভয়ঙ্কর সুন্দর, আবার ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার। ফাইনালি ফাইনালি গাইস নামতে পারছি। এই পাকনা ছেলেটা আগে নামে গেছে। চাচা রাসেল কি আবার স্কিড করে পড়ছে? হ্যাঁ পড়ছো তুমি আবার? এই রাসেল কি পড়ছে? হ্যাঁ
পড়ছিল কিন্তু ওইভাবে পড়ে নাই, আরো ধরে
একেবারেই দুর্বল রাইডার, আপনারা চিনে রাখেন, এই যে রাসেল ভাইপার। তো হচ্ছে কাহিনী। তো এখন আমরা এখান থেকে বের হয়ে খাওয়া দাওয়া করতে হবে, সকালের নাস্তা সেরে আপনাদের সঙ্গে আবারও কথা হবে।